নমস্কার বন্ধুরা, 21শে ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর এই সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? আপনার নিজের রাশি অর্থাৎ লগ্নে কিন্তু স্বয়ং দেবগুরু বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় আছে। এর ফলে কিন্তু আপনাদের জীবনে অনেক কিছু পরিবর্তন আসতে চলেছে। বৃহস্পতি বক্রী থাকার কারণে এই সময় কিন্তু আপনি কিছুটা পুরানো কোনো চিন্তাভাবনা বা অমীমাংসিত বিষয় নিয়ে কিন্তু বেশি মাথা ঘামাতে পারেন। এছাড়া নিজের স্বাস্থ্য নিয়ে কিন্তু সচেতন থাকতে হবে আপনাকে, বিশেষ করে খাবার দাবারের ব্যাপারে অনিয়ম কিন্তু করবেন না। তবে আত্মবিশ্লেষণের জন্য এটি একটি দারুণ সময়। কর্মক্ষেত্রে কিন্তু কাজের কিন্তু অনেকটা প্রেসার থাকবে, তবে বৃহস্পতির শুভ প্রভাবে আপনার বুদ্ধি দিয়ে কিন্তু আপনি পরিস্থিতি সামলাতে পারবেন। অর্থাৎ বৃহস্পতি বক্রি হলে মানে এই না যে আপনার জীবনে শুধু খারাপ ঘটবে, আপনার জীবনে জিনিসগুলো ভালো ঘটবে, কিন্তু সেটি দেরি করে ঘটাবে। বক্রি অবস্থায় বৃহস্পতি অনেক সময় আপনার হারানো সুযোগ কিন্তু ফিরিয়ে আনতে পারে। এই 5 দিনের মধ্যে আপনার কর্মক্ষেত্রে কোনো পুরনো প্রজেক্ট বা প্রস্তাব আসার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে একটু সাবধান থাকুন। বড় কোনো বিনিয়োগ করার আগে অভিজ্ঞ কারোর সঙ্গে কিন্তু পরামর্শ করে নিন, কারণ এই সময় কিন্তু আপনি দেরি করে ভালো ফলগুলো পাবেন। তাই অবভিয়াসলি বৃহস্পতি আছে মানে ভালো, কিন্তু বক্রি অবস্থা থাকার কারণে কিন্তু একটু প্রবলেম হতে পারে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ কিন্তু বাড়তে পারে। তবে কথা বলার সময় সাবধানে বলুন, কারণ আপনার কথার ভুলভাবে ব্যাখ্যা করা হতে পারে। প্রিয়জনের সঙ্গে অহেতুক তর্কে জড়াতে যাবেন না। আপনি অনেকটা জ্ঞানী এবং আপনি কিন্তু এই সময় কিন্তু আপনার মাথায় ভালো বুদ্ধি ভাবনাও থাকবে, কিন্তু অনেক সময় কি হয় না, বিভিন্ন প্রেসারের ফলে কিন্তু আপনি কথাবার্তা বা আপনার চিন্তা ভাবনা কিন্তু অনেক সময় বদলে যেতে পারে। তাই অবশ্যই ধৈর্য ধরুন এবং শান্তভাবে কিন্তু আপনি প্রত্যেকটা জিনিসকে ঠিকঠাক করার চেষ্টা করুন। কোনো কাজে কিন্তু আপনি তাড়াহুড়ো করতে চাবেন না। মিথুন রাশিতে বৃহস্পতির বক্রির সাথে সাথে সূর্য ও মঙ্গলের কিন্তু সপ্তম দৃষ্টি দেখা যাচ্ছে মিথুন রাশির ওপর। এর ফলে কিন্তু একটা অত্যন্ত শক্তিশালী এবং উত্তপ্ত সময় তৈরি হতে চলেছে এই 5 দিন। অর্থাৎ সূর্য ও মঙ্গলের দৃষ্টির ফলে আপনার প্রচুর পরিমাণে কিন্তু কাজ করার শক্তি আসবে। তবে এর নেতিবাচক দিক হলো আপনি কিন্তু যখন তখন একটা হঠকারী সিদ্ধান্ত বা চট করে রেগে যাওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। মেজাজকে নিয়ন্ত্রণে রাখতে হবে, না হলে কিন্তু এই সময় কিন্তু আপনি সব থেকে বড় সমস্যায় পড়তে পারেন। কারণ এই মুহূর্তে আপনার মধ্যে কিন্তু অ্যাগ্রেসিভ ভাব প্রচুর থাকবে, কারণ সান থাকছে, তার উপরে থাকছে মঙ্গলের সপ্তম দৃষ্টি। এর ফলে কিন্তু আপনার এই যে হট করে রেগে যাওয়া বা আপনি যেই ডিসিশন নিচ্ছেন ওইটাই ঠিক ডিসিশন, ওই রকম কিন্তু সমস্যা হতে পারে যদি আপনি মেজাজকে ঠান্ডা না রাখেন। তাছাড়া রক্তচাপ, মাথা ব্যথা বা পিত্তজনিত সমস্যায় কিন্তু ভুগতে হতে পারে। শরীর অতিরিক্ত গরম হয়ে যাওয়ার প্রবণতা থাকতে পারে, তাই পর্যাপ্ত পরিমাণে আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে জল পান করতে হবে, তবে কিন্তু আপনি স্বাস্থ্যের দিক থেকে ভালো থাকবেন। কর্মক্ষেত্রে আপনি অত্যন্ত প্রভাবশালী হয়ে উঠবেন।
আপনার সাহস ও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে। যারা খেলাধুলা, রাজনীতি বা প্রশাসনিক কাজে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত দারুণ সময়। আপনার বিরোধীরা এই সময় আপনার ধারে কাছেও দাঁড়াতে পারবে না। তবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আপনি তর্কে জড়াতে যাবেন না। যতটা সম্ভব আপনি তর্কে না জড়াটাই কিন্তু আপনার ভালো হবে। এছাড়া আপনি যেখানে কাজ করছেন সেখানে কিন্তু মনকে ঠান্ডা রেখে কাজ করুন, কারণ যে কোনো সময় কিন্তু আপনি আপনার বসের উপরেও কিন্তু উত্তেজিত হয়ে যেতে পারেন, তাহলে আপনারই কিন্তু ক্ষতি হবে। এছাড়াও জীবনসঙ্গীর সাথে কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে অনেক ভুল বোঝাবুঝি হতে পারে, কিংবা নিজেদের মধ্যে কিন্তু একটা ইগোর লড়াই চলতে পারে। বক্রি অবস্থায় বৃহস্পতি আপনাকে ধৈর্য ধরতে বলবে, কিন্তু মঙ্গল আবার আপনাকে উত্তেজিত করতে চাইবে। অর্থাৎ এই যে প্ল্যানেটগুলো ট্রানজিস্টের ফলে কিন্তু আপনার জীবনে কিন্তু অনেক কঠিন লড়াই চলতে থাকবে। তাই অবশ্যই কিন্তু আপনাকে ধৈর্য ধরে থাকাটা হচ্ছে এখানে বুদ্ধিমানের কাজ। ব্যবসায়িক অংশীদারের সাথে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় শান্ত থাকুন, বা ব্যবসায় যদি কোনো ইনভেস্ট করতে চান সেখানেও কিন্তু আপনাকে মাথা ঠান্ডা রেখে ইনভেস্ট করতে হবে। এই সময় নতুন কোনো চুক্তি করার আগে কাগজের সব দিকটা ভালো করে যাচাই করে নেবেন, তা না হলে কিন্তু পরবর্তীকালে প্রবলেম হতে পারে। রাহু কিন্তু এই সময় আপনার রাশির ওপরে কিন্তু নবম ভাব দৃষ্টি দেবে। এর ফলে কিন্তু আপনার ভাগ্যে অনেক কিছু অদ্ভুত ঘটনা ঘটতে পারে। অর্থাৎ কোনো কাজ কিন্তু হঠাৎ করে হয়ে যেতে পারে, আবার কোনো কাজ একদম শেষ মুহূর্তে এসে কিন্তু বাধা পেতে পারে। তবে যেহেতু বৃহস্পতি বক্রি হয়ে আছে আপনার রাশিতে, তাই রাহু কিন্তু আপনাকে প্রথাগত উপায়ে বাইরে গিয়ে চিন্তা ভাবনা করতে কিন্তু বাধ্য করাবে। আর একটা কথা মনে রাখতে হবে, রাহু কিন্তু অনেক সময় ভ্রম তৈরি করে, তাই ভাগ্যের উপর অতিরিক্ত ভরসা করে কোনো জুয়া বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করতে যাবেন না, এতে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে সৃজনশীল কাজের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো সময়। এই সময় আপনার ধর্মীয় চিন্তাধারায় পরিবর্তন আসতে পারে। আপনি প্রথাগত নিয়মের চেয়ে রহস্যময় বিদ্যা বা জ্যোতিষ কিংবা আধ্যাত্মিক জগতে বেশি আকর্ষণ হতে পারেন। তবে মনে রাখবেন, রাহু নবম ঘরে থাকলে অনেক সময় কিন্তু গুরুজন বা পিতামাতার সাথে কিন্তু মতাদর্শগত পার্থক্য তৈরি হতে পারে। এতে কিন্তু একটা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। হঠাৎ কোনো দূরে ভ্রমণ পরিকল্পনা হতে পারে এই 5 দিন। তবে মঙ্গল ও সূর্যের দৃষ্টির কারণে কিন্তু ভ্রমণে সাবধানে থাকবেন, কারণ রাহু কিন্তু ভ্রমণে বিভ্রাট বা বিভ্রান্তিও তৈরি করতে পারে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু অত্যন্ত কিন্তু ভালো সময়। এই সময় কিন্তু আপনাদের জীবনে নতুন কিছু সুযোগ আসতে পারে। এই সময় যদি শনির অবস্থান দেখি, শনি কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের উপরে কিন্তু দশম হাউসকে ইন্ডিকেট করছে। এর ফলে হচ্ছে দশম ভাবে শনির অবস্থান অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ দশম ঘর হলো কর্ম, সম্মান এবং সাফল্যের ঘর। শনি দশম ঘরের কারক গ্রহ, তাই এইখানে শনি সাধারণত শুভ ফল দিলেও কিন্তু প্রচুর পরিমাণে কঠোর পরিশ্রম করিয়ে নেবে।
21 থেকে 25শে ডিসেম্বর এই সময়ে আপনার রাশির ওপর কিন্তু মঙ্গল সূর্যের দৃষ্টি, নবমের রাহু এবং দশমে শনি, সব মিলিয়ে আপনার কেরিয়ার বা কর্মজীবনে কিন্তু বড় সড় একটা প্রভাব আসতে চলেছে। অর্থাৎ দশমে শনি আপনাকে একজন কর্মঠ মানুষে পরিণত করবে। এই সময়ে আপনি যা কিছু অর্জন করবেন তা কেবল আপনার নিজের চেষ্টাই হবে, ভাগ্যের চেয়েও আপনাকে কিন্তু কর্মফল এখানে বড় ভূমিকা নেবে। তাই অবশ্যই কিন্তু নিজেকে প্রচুর পরিমাণে পরিশ্রম করান। শনি এখানে আপনাকে ধীর স্থির এবং দায়িত্বশীল হতে শেখাবে। শনির স্বভাব হলো বিলম্ব করা, কিন্তু বঞ্চিত নয় যে আপনি প্রত্যেকটা কাজ যে কাজ করছেন তার ফল কিন্তু আপনি দেরি করে পাবেন। আপনার প্রমোশন বা বেতন বৃদ্ধির ক্ষেত্রেও কিন্তু কিছুটা দেরি হতে পারে, তবে যা পাবেন তা কিন্তু দীর্ঘস্থায়ী হবে। 21 থেকে 25শে ডিসেম্বরের মধ্যে কাজের জায়গায় আপনার ওপর নতুন কোনো গুরুদায়িত্ব আসতে চলেছে। বর্তমানে সপ্তম থেকে সূর্য মঙ্গলের পূর্ণ দৃষ্টি আপনার রাশির উপর রয়েছে, আর শনির রয়েছে আপনার দশমে। তাই কর্মক্ষেত্রে ঊর্ধ্বতর কর্তৃপক্ষের সাথে আপনার ইগোর লড়াই হতে পারে। মঙ্গলের প্রভাবে আপনি দ্রুত সিদ্ধান্ত নিতে চাইবেন, কিন্তু দশমে শনি বলবে ধৈর্য ধরতে। এই দুই শক্তির দ্বন্দ্বে কিন্তু মাথা গরম করলে হবে না। সিনিয়রের সাথে তর্কে জড়াবেন না, এতে আপনার কেরিয়ারের ক্ষতি হতে পারে। আপনি যদি সামাজিক কাজ বা রাজনীতির সাথে যুক্ত থাকেন তবে শনি কিন্তু আপনাকে জনসমর্থন পেতে সাহায্য করবে। সাধারণ মানুষের সাথে যোগাযোগ বাড়বে, আপনার ব্যক্তিত্বের একটা গাম্ভীর্য কিন্তু প্রকাশ হতে চলেছে। এরপর যদি আমরা দেখি, বুধ দেখা যাচ্ছে যে আপনার ষষ্ঠ হাউসকে নির্দেশ করছে। এর ফলে কিন্তু কোনো আইনি জটিলতা বা প্রতিযোগিতামূলক পরিস্থিতি থাকলে সেখানে আপনার কথাবার্তার মাধ্যমে কিন্তু আপনি জয়ী হয়ে যেতে পারবেন। তবে খেয়াল রাখবেন, বুধ এখানে আপনাকে কিন্তু কিছুটা সমালোচকও করে তুলতে পারে। ষষ্ঠ ঘর হচ্ছে স্বাস্থ্যের ঘর। বুধ এখানে থাকায় আপনার স্নায়ুতন্ত্র কিংবা হজম প্রক্রিয়া কিংবা ত্বকের সমস্যায় কিন্তু ভোগান্তি হতে পারে। বিশেষ করে 21 থেকে 25শে ডিসেম্বরের মধ্যে অনিদ্রা বা মানসিক অস্থিরতা বাড়তে পারে। যেহেতু মঙ্গল ও সূর্যের দৃষ্টিও আপনার রাশিতে আছে, তাই মানসিক চাপের কারণে শরীরও খারাপ হয়ে যেতে পারে। শনির দশম ঘরে উপস্থিতি এবং বুধের ষষ্ঠভাবে ইঙ্গিত, এই সময়ে আপনি আপনার কাজের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত নিখুঁত। এছাড়া হিসাব নিকাশ বা লেখালেখির কাজে যারা আছেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত ভালো সময়। তবে সহকর্মীদের সাথে কথা বলার সময় অতিরিক্ত যুক্তি দেখানো এড়িয়ে চলুন। তাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই 5 দিন কেমন যাবে মিথুন রাশির জাতক জাতিকাদের। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। জয় রাধে রাধে।